আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা 12টি battery নিয়ে নিয়েছি। এগুলো বন্ধুরা নতুন নয়, রিকন্ডিশন battery, কিন্তু প্রতিটি battery খুবই ভালো মানের, বর্তমান ক্যাপাসিটি 12+ রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিগুলো আমরা খুবই উন্নত মানের টেপ দিয়ে সুন্দর করে প্যাক বানিয়ে নিয়েছি। বন্ধুরা এই ভিডিওতে এই ব্যাটারিগুলো দিয়ে আমরা 12 ভোল্ট 50 এম্পিয়ারের একটি প্যাক বানাবো। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন, আমরা লাস্টে এর দামও বলে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারিগুলো আমরা অ্যাডজাস্ট করার জন্য, কানেকশন করার জন্য নিকেল স্ট্রিপ নিয়ে নিয়েছি। বন্ধুরা এই নিকেল স্ট্রিপ দিয়ে আমরা ব্যাটারিগুলো খুবই সুন্দর করে স্পট ওয়েল্ড করে নেব। বন্ধুরা স্পট ওয়েল্ড করার জন্য নিকেল স্ট্রিপগুলো আমরা সুন্দর করে কেটে নিচ্ছি প্রথমে। এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন স্পট ওয়েল্ড করব। বন্ধুরা দেখতে থাকুন আমরা কিভাবে সুন্দর করে স্পট ওয়েল্ড করি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর করে আমরা স্পট ওয়েল্ড করে নিচ্ছি। আপনারা যদি battery কানেকশনগুলা দেখেন এবং নিজে নিজে তৈরি করেন তাও করতে পারবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে বন্ধুরা, আপনারা যার যত পিস লাগে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা পাইকারি খুচরা উভয়ই দিতে পারবো। ব্যাটারিগুলোর কন্ডিশন খুবই ভালো বন্ধুরা, প্রতিটি ব্যাটারিতে 12+ H আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে স্পট ওয়েল্ড করে নিয়েছি। বন্ধুরা আমরা বাকিগুলো আপনাদের দেখাবো না, স্কিপ করব, আপনাদের সময় নষ্ট করব না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ ব্যাটারিটি খুবই সুন্দর করে স্পট ওয়েল্ড করে নিয়েছি। আপনাদের যদি অপর পাশেও দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর করে আমরা স্পট ওয়েল্ড করে নিয়েছি। কেউ যদি আমাদের ব্যাটারিটি দেখে battery তৈরি করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হুবহু সেমভাবে তৈরি করবেন। বন্ধুরা আপনাদের যদি এখন আমরা ভোল্টেজ মেপে দেখাই ব্যাটারিটির, দেখতে পাচ্ছেন বন্ধুরা 12 ভোল্ট ব্যাটারিতে 13.23 ভোল্ট আছে। বন্ধুরা ফসফেট ব্যাটারিতে একটু সামান্য পরিমাণ ভোল্ট বেশি থাকে। বন্ধুরা এই battery প্যাকটিতে আমরা 100 এম্পিয়ারের এই চাইনিজ বিএমএসটি ব্যবহার করব। বন্ধুরা এই বিএমএসটি মোটামুটি ভালো কোয়ালিটির। দেখতে পাচ্ছেন বন্ধুরা যেহেতু এই ব্যাটারিটি 50 এম্পিয়ার তাই আমরা ভালো করে উভয় পাশে সোল্ডারিং করে নিয়েছি যেন বিএমএসটি বেশি লোড নিতে পারে। বন্ধুরা বিএমএস এর কানেকশন যদি বলি, B2-তে 3.2 ভোল্ট, B3-তে 6.4 ভোল্ট, B4-এ 9.6 ভোল্ট এবং বি পজিটিভে বন্ধুরা 12 ভোল্ট লাগাতে হবে এবং বি মাইনাসে battery নেগেটিভ এবং সি মাইনাসে আমাদের আউটপুট নিতে হবে। বন্ধুরা বিএমএসটি কানেকশন আমরা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর করে আমরা বিএমএসটি কানেকশন করে নিয়েছি। কেমন হয়েছে আমাদের বিএমএসটি কানেকশন করা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা কেউ যদি বিএমএস কানেকশন না করতে পারেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা শিখিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হিট রেজিস্ট্যান্ট টেপ দিয়ে অথবা বলতে পারেন হিট রেজিস্ট্যান্ট কাগজ দিয়ে আমরা সুন্দর করে উভয় পাশে ব্যাটারিটি প্রোটেক্ট করে নিয়েছি। এতে করে আমাদের battery সেফটি খুবই বেড়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা 4 RM এর লাক্স দিয়ে battery দুই টার্মিনালে লাগিয়ে নিয়েছি। আপনাদের যদি এখন বিএমএস অবস্থায় ভোল্টেজ মেপে দেখাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন বিএমএস অবস্থায় 13.52 ভোল্ট আছে। বন্ধুরা এর মধ্যে আমরা ব্যাটারিগুলো সুন্দর করে ফুল চার্জ করে নিয়েছিলাম। বন্ধুরা এখন আমরা এই দেখতে পাচ্ছেন এই উন্নত মানের টেপ দিয়ে আমরা ব্যাটারিটি খুবই সুন্দর করে টেপিং করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দর করে এই ব্যাটারিটি টেপিং করে নিয়েছি। আমাদের ব্যাটারিটি দেখতে কেমন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারিটি খুবই সুন্দর করে আমরা তৈরি করার চেষ্টা করেছি এবং দুই পাশে যে তার বের হয়েছে ওখানে আঠা দিয়ে সুন্দর করে আমরা গ্যাপটি ফিলিং করে দিয়েছি। বন্ধুরা এখন এই ব্যাটারিটি ক্যাপাসিটি টেস্ট করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি টেস্ট করার জন্য আমরা এটি লাগিয়ে নিয়েছি, ক্যাপাসিটিটি অন করে দিলাম। ক্যাপাসিটি মেশিনটি অন করার পর বন্ধুরা আমরা 26 ওয়াট লোড দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা লোড আর একটু বাড়িয়ে দিব এম্পিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা 50 ওয়াট লোড দিয়ে দিয়েছি এবং আমাদের ব্যাটারিটি খুবই সুন্দর করে 50 ওয়াট লোড নিতে সক্ষম হচ্ছে। 50 ওয়াট লোড দেওয়ার পরও 13.05 ভোল্ট রয়েছে আমাদের এই battery প্যাকটিতে। তাই এতেই বুঝতে পারেন আমাদের battery কোয়ালিটি কেমন রয়েছে। আপনাদের সময় নষ্ট করব না, আমরা সরাসরি স্কিপ করে ব্যাটারির সম্পূর্ণ ক্যাপাসিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই battery প্যাকটিতে 36,288 এমএস পেয়েছি, যা আমাদের এম্পিয়ার আওয়ারে কনভার্ট করলে 36 এইচ হয় এবং পাওয়ার বন্ধুরা 454 ওয়াট পেয়েছি। মানে এক ঘন্টা যদি আপনি 454 ওয়াট লোড দেন তাহলে এক ঘন্টা চলবে। বন্ধুরা battery প্যাকটির দাম যদি আমরা বলি, 12টা battery 320 টাকা করে 3840 টাকা, 100 এম্পিয়ার চাইনিজ বিএমএস 380 টাকা। বাকি সব জিনিস যেমন কস strip, nickel strip, double সাইডের টেপ সব মিলিয়ে 300 টাকা, মোট 4520 টাকা। বন্ধুরা এই battery প্যাকটি নিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।